আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটি ভিডিও করতে যাচ্ছি, অর্থাৎ এমন একটি আমলের কথা বলবো যে আমল করলেই আপনি 10 লাখ নেকি পাইতে পারেন, আবার পাইতে পারেন 10 লাখ গুনাহ মাফের সুযোগ, আবার জান্নাতে একটি বালাখানাও আপনার জন্য তৈরি হয়ে যাবে। তেমনি একটি দোয়া যা আপনাদের মাঝে এখন উপস্থাপন করতে যাচ্ছি। তো মানুষ সামান্য চেষ্টা করলেই মানুষ অনেক সওয়াব বা নেকি অর্জন করতে পারে, পেতে পারে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য প্রতিদান। কারণ মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি অনুগ্রহশীল। অতএব প্রয়োজনের তাগিদে যখন আপনি বাজারে কিংবা শপিং মলে কিংবা দোকানপাটে যেখানেই আপনি যান না কেন, শুধুমাত্র এই দোয়াটি আপনি পড়তে পারেন, তাহলে মিলবে আপনার জন্য 10 লক্ষ নেকি। তো হাদিস শরীফে আছে, বাজারে গিয়ে দোয়াটি পড়লে 10 লাখ নেকি লাভ হয়। অনেকেই এই দোয়াকে 10 লাখের নেকিও বলে থাকে। দোয়াটি এখানে উল্লেখ করা হলো। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, সকল ক্ষমতা তারই, সমস্ত প্রশংসা তার জন্য। তিনি প্রাণ দান করেন ও মৃত্যু দেন, তিনি চিরজীবী, তিনি কখনো মৃত্যুবরণ করেন না, তার হাতে মঙ্গল এবং তিনি সবসময় প্রত্যেক বস্তুর উপর ক্ষমতার অধিকারী। মুহাম্মদ ইবনে ওয়াসি রহমতুল্লাহ থেকে বর্ণিত, আমি মক্কায় পৌঁছালে আমার ভাই সালিম ইবনে আবদুল্লাহ ইবনে উমার এবং আমার সঙ্গে দেখা করেন। তিনি তার বাবা থেকে তার দাদার সূত্রে আমার কাছে হাদিসে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক বাজারে প্রবেশ করে এই দোয়াটি বলবেন, তার জন্য আল্লাহ তাআলা 10 লাখ নেকি বরাদ্দ করবেন, তার 10 লাখ গুনাহ মাফ করেন এবং তার 10 লাখ সম্মান বৃদ্ধি করেন। এটি তিরমিজি হাদিস 3428, ইবনে মাজাহ 291 এবং 3860 হাকিমে এসেছে। অন্য একটি বর্ণনা এসেছে, বাজার প্রবেশ করে যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য 10 লাখ পুণ্য লিপিবদ্ধ করেন, তার 10 লাখ পাপ মোচন করে দেবেন, তাকে 10 লাখ মর্যাদার উন্নতি করে দেবেন।
উন্নীত করবেন এবং জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সহিহ তিরমিজি হাদিস 3429, ইবনে মাজাহ তাওহীদি হাদিসে 2235, মিশকাত হাদিসে 2431 নম্বর হাদিসে এটি উল্লেখ হয়েছে। কেউ কেউ হয়তো মনে করতে পারেন তখনকার মতো এখন তো আর সে বাজার নেই, তো এটি যদি সে ভুলে থাকে তাহলে ভুল কথা। অর্থাৎ যদি কেউ এই দোয়া পড়ে তাহলে অবশ্যই অবশ্যই 10 লাখ নেকি সত্যি পাওয়া যাবে। তাদের জন্য উত্তর হলো, আল্লাহ চির মহান দয়ালু, তিনি সবাইকে সবার কল্যাণ চান, নেকি সবে সকলকে ঋদ্ধ করতে চান। সুতরাং যে কেউ বাজারে গিয়ে দোয়া পড়লে আশা করা যায় সে অবশ্যই 10 লাখ নেকি অর্জন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি দোয়াটি শিখতে চান, 10 লাখ নেকি পাইতে চান, তাহলে ভিডিওটির দিকে চোখ রাখুন এবং আপনার চোখ কোথাও সরাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল।